সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক দিন অনেক দিন ধরে না মুখে রুচি একদম নাই, তাই ভাবতেছিলাম যে আজকে খুদের ভাত করব। কি খুদের ভাত করব, ঠিক এর মধ্যে বিকালবেলা মেহমান আসছে, মেহমানের জন্য খিচুড়ি, ভুনা খিচুড়ি আর ডিম ভুনা করা হয়েছিল, আর করা হয়েছিল চিকেন ভুনা। তা যাই হোক, মেহমান চলে গিয়েছে, এখন খুদের ভাত বসিয়ে দিয়েছি। আর ডাল, তারপরে আলু এগুলি সব সিদ্ধ করে রেখেছি একবারেই, কি একদম মরিচ সে অনেকগুলি ভেজে রেখেছি। আর তারপরে মুসুর ডাল, তারপর হচ্ছে আলু সিদ্ধ, মিষ্টি কুমড়া ভাজি, এগুলি সব মানে ভর্তা হবে, ডিম সিদ্ধ। তারপরে একে একে আমি করলাম কি, সবগুলি পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, পেঁয়াজটা সামান্য ভেজে নিয়েছি, পটলও ভেজে নিয়েছি। পেঁয়াজটা সামান্য ভেজে সব যে পেঁয়াজগুলি আধা ভাজা করেছি, সবগুলি শুকনা মরিচ দিয়েছি, সবগুলি ধনিয়া পাতা, তারপর লবণ, স্বাদ মতো সরিষা তেল, সব একসাথে ভালো করে চটকিয়ে নিয়েছি। একদম চটকিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি ভর্তা, আলু ভর্তার উপর, আলু ভর্তার মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি ঘি। আমার ঘি খুব ভালো লাগে, দিয়ে দিয়েছি ঘি, ঘি দিয়ে আলু ভর্তাটা। তারপর আলু ভর্তা রেডি হওয়ার পরে দিয়ে দিয়েছি ডাল, ডালের মধ্যেও দিয়ে দিয়েছি সমস্ত মশলাটি, কারণ এখন আমার ঝটপট ঝটপট কাজ হয়ে যাবে। ডালে দিয়ে দিয়েছি সমস্ত মশলাগুলি যে আমি একসাথে মাখিয়ে রেখেছিলাম। এইভাবে কিন্তু এক মশলায় 7, 8, 9টা ভর্তা বানানো যায়। এরকম টেকনিক জানলে খুব রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দিলাম ডাল ভর্তাও শেষ হয়ে গেলো। এবার মিষ্টি কুমড়া ভেজে করেছি, মিষ্টি কুমড়ার মধ্যে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু তেলের পরিমাণ বেশি দিয়েছিলাম, যেন পরে আর আমি কোনো তেল টেল আর দিই নাই। এরপরে ফিনিশিং হচ্ছে ডিমের মধ্যে ডিম যতটুকু ছিল সব দিয়ে দিয়েছি ডিম। ডিমটা দিয়ে তারপরে ডিমের ভর্তাটাও করে নিয়েছি। পটল ভাজি তো হয়ে গিয়েছে, এবার সব পরিবেশনের পালা। তারপরে খুদের ভাত তো হয়ে গিয়েছে, খুদের ভাত, তারপরে খিচুড়ি, তারপরে মুরগির মাংস, তারপর হচ্ছে সালাদ, তারপরে হচ্ছে সব মিষ্টি ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, পটল ভাজি, সব কিছু একসাথে টেবিলে সাজিয়ে নিয়েছি। আর লাস্টে বানিয়েছিলাম শুটকির ভুনা। এটা হচ্ছে শুটকির ভর্তা, ওটা শুটকির ভর্তা, এটা রেসিপি আমি আপনাদের দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা আমার আরও 10-12 দিন আগের ভিডিও, দেই দেই করে দেওয়া হচ্ছে না। এই ভর্তাটা একদম পাগল করা একটা ভর্তা, পাগল করা ভর্তা, মানে এক নলা খেয়ে আপনার একদম কোনোভাবেই উঠতে পারবেন না, এটা এত মানে পাগল মতো মজা এই ভর্তাটা। যাই হোক, সব কিছু বানানো শেষ, পরিবেশন করাও শেষ, এখন শুধু খাওয়ার পালা। খেতে খেতে আমাদের প্রায় রাত, এটা দুপুরে বিকালের খাওয়া, রাতের খাবার ছিল আমাদের, রাত প্রায় 11:30 বেজে গিয়েছিল। আমরা সব কিছু গোছগাছ করতে করতে 12:30 বেজেছিল। তো যাই হোক, প্রতিদিন তো হয় না মাছ মাংস খাওয়া, খুব খুব খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ভর্তা খাইতে কিন্তু একদম জীবনটা বের হয়ে যায়, ঘেমে টেমে অস্থির হয়ে যায়। যেহেতু আবার মানুষ আমরা 10, 1, 8, 9 জন, এর মধ্যে অনেক অনেক পরিমাণে হয়ে গেছে।
আমি আবার না করেছিলাম যে এত আইটেম দরকার নাই, কোন ফাঁকে মেহমানের সাথে গল্প করতেছি, ওই দিক দিয়ে আলু ডাঁটো যা আছে সব সিদ্ধ করে ফেলেছে। এর মধ্যে অর্ধেকও খাওয়া হয় নাই, ও বেগুনের চাক ভাজা তো দেখাই নাই, ডিম ভুনাও দেখাই নাই, ডিম এত পরিমাণ কিন্তু খাওয়া হয় নাই। পরে কিন্তু অনেকগুলি ভর্তা অনেক কিছু উঠিয়ে ফেলেছিলাম। যাই হোক, আপনারা সবাই জানেন যে ভর্তার পার্টি যেদিন সেদিন অনেকটা কাহিল হয়। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে অবশ্যই একটা ফলো দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি আমার সাথে থাকবেন।